জয় শ্রী রাধে। সুধী গৌর ভক্তমণ্ডলী, আশা করি সকলে সুস্থ রয়েছেন, ভালো রয়েছেন। তো যেহেতু মোক্ষদা একাদশী ব্রত এসে গিয়েছে, কবে কোন দিনে কখন ব্রতের পালন করতে হবে, কখন ব্রতের পালন করতে হবে এবং ব্রতের মাহাত্ম্য কথা কি, সে বিষয়ে আজ আমরা শ্রবণ করব। তো যেদিন এই মোক্ষদা একাদশী ব্রত আমাদেরকে পালন করতে হবে, সেই পবিত্র দিনই শ্রীমদ্ ভগবদ্ গীতার জয়ন্তী উৎসব। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ পাঁচ হাজার একশো ছাব্বিশ বছর পূর্বেই শ্রীমদ্ ভগবদ্ গীতা অর্জুনের মাধ্যমে প্রতিস্থাপন করেছিলেন। তো এই বিশেষ দিনে আমাদের মোক্ষদা একাদশী ব্রত পালন করতে হবে। তো আগামী পঁচিশে অগ্রহায়ণ এগারোই ডিসেম্বর বুধবারে আমাদের মোক্ষদা একাদশী ব্রত পালন করতে হবে এবং ব্রতের পালন করতে হবে ছাব্বিশে অগ্রহায়ণ বারোই ডিসেম্বর বৃহস্পতিবার। এই বিশেষ দিনে বাংলাদেশ সময় সকাল দশটা বেজে পনেরো মিনিটের মধ্যে ব্রতের পালন করতে হবে এবং ভারতীয় সময় হচ্ছে সকাল নয়টা বেজে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। আপনি যদি যথাসময়ের মধ্যে যদি ব্রতের উপবাস না করতে পারেন, তাহলে কিন্তু ব্রতের ফল নিষ্ফল হয়ে যাবে। তাই আমাদের যথাবিধি নিয়ম মেনে ব্রতের পালন করতে হবে এবং ব্রতের উপবাস ভাঙতে হবে। তো প্রত্যেক একাদশী ব্রতের মাহাত্ম্য কথা ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহাশয়কে শ্রবণ করিয়েছিলেন। তো আজ আমরা মোক্ষদা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করব। এই ব্রতের মাহাত্ম্যে উল্লেখ রয়েছে যে যারা নিষ্ঠার সহিত ভক্তি সহকারে মোক্ষদা একাদশী ব্রত পালন করেন এবং তাদের পূর্বপুরুষ যদি কোনো ক্রমে অধোগতিপ্রাপ্ত হন, নরক যাতনা পান, তাহলে এই ব্রতের পূর্ণ ফল তারা যদি তার পূর্বপুরুষকে প্রদান করে, তাহলে সেই পূর্বপুরুষ অচিরেই উদ্ধার হয়ে যায় এবং ভগবত ভক্তি, ভগবত প্রেম লাভ করেন এবং ভগবানের চরণে লাভ করে থাকেন। তো আজ আমরা সেই মাহাত্ম্য কথা শ্রবণ করব। যুধিষ্ঠির মহাশয় ভগবানকে বলছেন যে হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় রয়েছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি, বিধি বা কি ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বলছেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাষ্পীয় যজ্ঞের ফল লাভ হয়। শ্রবণ করলে বাষ্পীয় যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। অগ্রহায়ণ মাসের শুক্লাপক্ষের এই একাদশী মোক্ষদা একাদশী নামে পরিচিতি।
সর্বপাপ ও বিনাশিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা। এই একাদশীর দেবতা শ্রী দামোদর। অর্থাৎ আমরা দামোদর মাসে যে ভগবান দামোদরের, রাধা দামোদরের সেবা করেছি, ভজন করেছি, কীর্তন করেছি, সেই রাধা দামোদরকে সেবা করলে এই ব্রতের ফল লাভ হয়ে থাকে। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্র বিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ব বর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। অর্থাৎ একাদশী করতে গেলে দশমী দিনে কি কি আহার করতে হবে এবং কি কি আহার বর্জন করতে হবে সে সকল বিষয়ে আমাদের নজর রাখতে হবে। এই উপবাস দিনে স্তব, স্তুতি, নৃত্য, গীত আদি সহ রাত্রিরে জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি। মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পূর্ণফল বিন্দু মাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন। কোন এক সময় মনোরম চম্পক নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব শতগুণ গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র, কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্য ব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতা মাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি বা প্রয়োজন রয়েছে?
ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বত মুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গে প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন কোন পুণ্যের ফলে তিনি এই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনিয়ে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হয় তার এরকম অধোগতি প্রাপ্ত হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পূর্ণ ফল পিতাকে প্রদান করো। সেই পূর্ণ প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শ্রবণ করার পর রাজা নিজ গৃহে ফিরে গেলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সব যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পূর্ণফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পূর্ণফল প্রদানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয়, মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন, উভয়ে বাষ্পীয় যজ্ঞের ফল প্রাপ্ত হন।